Murshidabad police জেলার দৌলতাবাদ থানা। আর এদিন দৌলতাবাদ থানার বালিরঘাট মহারাজপুর থেকে সিনেমার কায়দায় 8 কিলোমিটার ধাওয়া করে একটি স্করপিও গাড়ি দাঁড় করায় পুলিশ। গাড়ি দাঁড় করাতে চম্পট দেয় গাড়ি চালক এবং গাড়িতে তল্লাশি চালিয়ে সেখান থেকে একে একে 28টি পেটি উদ্ধার করে দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দল। উপস্থিত ছিলেন উচ্চপদস্থ আধিকারিকরাও। পেটি বার করতেই নজরে আসে ফেন্সিডিল। প্রায় 2800 বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ, যেগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। মুর্শিদাবাদ পুলিশ জেলার দৌলতাবাদ থানা, আর এই দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপন সূত্রে খবর পায় যে একটি স্করপিও গাড়িতে কিছু আশকের খবর পেতেই তিনি মহারাজপুর মোড় সংলগ্ন এলাকায় পুলিশের একাধিক গাড়ি নিয়ে উপস্থিত হন। মধ্যরাতে সেই গাড়ি লক্ষ্য করে নাকা পয়েন্টে গাড়ি দাঁড় করাতেই পুলিশের গাড়ি দাঁড় করানোর প্রচেষ্টা করে গাড়ি নিয়ে চম্পট দেয় গাড়ি চালক। সাদা কালারের কলকাতা নাম্বারের একটি স্করপিও গাড়ি, উক্ত গাড়িটি ধাওয়া করে প্রায় 8 কিলোমিটার পথ ধাওয়া করার পরে গাড়িটি দাঁড় করায় পুলিশ এবং গাড়ি দাঁড় করাতেই চম্পট দেয় চালক। গাড়ি থেকে উদ্ধার হয় 2800 বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল, যার বর্তমান বাজার দর প্রায় 16,80,000 বলে জানা গিয়েছে। উক্ত ফেন্সিডিলগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। বহরমপুর থেকে জলঙ্গি যে ভায়া রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়ক ধরেই গাড়িটি আসছিল আর পুলিশের অভিযানে আটক হয় গাড়ি এবং আটককৃত গাড়ি থেকে উদ্ধার হয়েছে 2800 বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল। বৃহৎ সংখ্যক এই অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল উদ্ধারে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। একদম, একদম। দৌলতাবাদ থেকে ক্যামেরায় আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।